গল্পের শুরুতেই দেখা যাবে ইনকা ওয়ার্ড্রোবে দীপের রুমাল খুঁজছে, কিছুতে রুমালটা খুঁজে পায় না। এরপর দীপ বলছে, রুমাল নিতে হবে না, দরকার পড়লে আমি কিনে নেব, আমার কোনো সমস্যা হবে না, ঝাঁপি না থাকলে আমার কিছুই হবে না। মা শোনো, আমি যাচ্ছি। এই কথা বলে দীপ চলে যাবে। তখন ইনকা বলছে, দীপ আমার মনে হচ্ছে ঝাঁপি এগুলো ইচ্ছে করে করেছে, যাতে তুমি ঝাঁপির কথা বারবার মনে করো। এরপর দীপ বলছে, এগুলো কোনো মানে হয় না, ইচ্ছে করে এসব কিছু করেনি ও, আমি গেলাম মা। আর তখনই সেখানে চুন্নি আসে। চুন্নি এসে বলছে, দাদা ভাই তুই রুমাল খুঁজছিস তো? এই কথা বলে ওয়ার্ড্রোব থেকে রুমালগুলো বের করে দেয়। এটা দেখে অবাক হয়ে যায় দীপ। দীপ বলছে, তুই কি করে জানলি? এরপর চুন্নি বলছে, আসলে আজকে আমি আর জেঠু চা খেতে গিয়েছিলাম ঝাঁপিদের বাড়িতে, তখন ঝাঁপি আমাকে বলেছে এই রুমালগুলো কোথায় রাখা আছে জানিস তো দাদা ভাই, ঝাঁপি এই বাড়িতে আছে, এই প্রত্যেকটা আনাচে কানাচে ঝাঁপির ছোঁয়া লেগে আছে, কোথায় কি রাখা আছে ঝাঁপি খুব ভালো করেই জানে, বিশেষ করে তোর খুব খেয়াল রাখে ঝাঁপি, তুই না সব মান অভিমান ভেঙে ঝাঁপিকে ফিরিয়ে নিয়ে আয়। এরপর দেখা যাবে দীপ এসব কথা শুনে অবাক হয়ে যায়। এরপর চুন্নি বলছে, ঝাঁপির এই বাড়িতে ঠিক কতটা গুরুত্ব সেটা তুই একদিন বুঝতে পারবি। এরপর দেখা যাবে এসব কিছু শুনে ইনকা আর দীপের মা তো ভীষণ রেগে যায়। দীপ দীপের মাকে বলছে, মা আমি গেলাম। এই কথা বলেই দীপ বেরিয়ে যায়। এদিকে এসব কিছু দেখে দীপের মা আর ইনকা তো ভীষণ রেগে আছে। ওইদিকে দেখা যাবে অফিসে যাওয়ার পর সব কলিগদের ডেকে নেয় দীপ। সবাইকে ভীষণ বকাবকি করতে থাকে, কারণ রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল, কেউই ঠিকঠাক রিপোর্ট জমা দিতে পারেনি। এরপর দীপ সবাইকে বলছে, আপনারা কি করেন অফিসে বসে, কোনো কাজই তো করেন না, আমি রিপোর্টগুলো জমা করতে বলেছিলাম, করেছেন? এরপর একজন সার্থকী চ্যাটার্জিকে বলছে, আমি তো ওকে বলেছিলাম স্যার, ও রিপোর্টগুলো হয়তো জমা দিতে ভুলে গেছে, তবে আমরা তো খুব ভালো করে কাজ করি, কি সার্থকী বলো না কেন? এরপর সার্থকী বলছে, হ্যাঁ স্যার। এরপর দীপ বলছে, শুনুন, কোনো এক্সকিউজ আমি শুনতে চাইনি, আমার আপনাদের কাজকর্ম দেখে মনে হচ্ছে আপনারা এখানে ঘুমোতে আসেন, কাজ করতে আসেন না। রিপোর্টগুলো ঠিকঠাক জমা না হলে আমি কাউকে চাকরিতে রাখবো না, এখন বেরিয়ে যান আমার কেবিন থেকে। এই কথা বলতে সবাই বেরিয়ে যায়। এরপর ঝাঁপি বেরোয় না। ঝাঁপি দীপকে বলছে, স্যার আমার একটু কথা ছিল, আমি মনে হয় ধরতে পেরেছি এদের আসল সমস্যা কোথায়। এই কথা বলতেই রেগে যায় দীপ। রেগে ঝাঁপিকে বলছে, এই শোন, তোর এসব কথা না আমার একদম ভালো লাগছে না, তুই রুমালগুলো রেখে এসেছিস, কি ভেবেছিস? আবার আমাকে ওই যে চূড়নটা দিয়ে এসেছিস, এসব কিছু করে কি ভাবছিস যে আমি তোর প্রতি পাগল হয়ে যাব প্রেমে? কি ভেবেছিস তুই এগুলো? এই যে এগুলো করে সিম্পাথি আদায় করতে চেষ্টা করছিস না, এগুলোই বলছে চিৎকার করে। এরপর ঝাঁপি বলছে, শুনুন, আমি কিন্তু আমার লিমিট ক্রস করছি না, আমি আপনাকে বস হিসেবে সম্মান করছি আপনি করে, আর আপনি যেটা করছেন একদম ঠিক করছেন না, তুই বলে সম্বোধন করছেন। তখনই সেখানে নীলু আসে। নীলু এসে দীপকে বলছে, দীপ কি করছিস কি, তোদের কথার আওয়াজ বাইরে অব্দি শোনা যাচ্ছে, প্লিজ এভাবে চিৎকার চেঁচামেচি করিস না। এরপর দীপ বলছে, ঠিক আছে, কিন্তু নীলু আমার মাথায় না কিছু ঢুকছে না, আমি এখন কি করব, এদের তো কাজে একদম মন নেই। এরপর ঝাঁপি বলছে, আমার মনে হয় এদের সমস্যা বাহিরে নয় ভেতরে, আমার মনে হচ্ছে এগুলো আপনাকেই ঠিক করতে হবে। ওই যে একটা কথা ছিল না, একজন রাজা তার প্রজাদের হাল অবস্থা দেখার জন্য ছদ্মবেশ নিয়ে গিয়েছিল। এরপর প্রজাদের হাল সব সম্পর্কে জানতে পেরেছে। এই কথা শুনে দীপ বলছে, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাকে ছদ্মবেশ ধারণ করতে হবে? হ্যাঁ, এটা আপনি আবার খুব ভালোই পারেন। এই কথা বলতেই দেখা যাবে ঝাঁপি বলছে, না, এটা সত্যি কথা বলছি, ছদ্মবেশ নিতে হবে। এ কথা শুনে দীপ বলছে, আমি আপনার কথা শুনে কেন কেন আমার এমপ্লয়ীদের এভাবে সন্দেহ করব? এরপর ঝাঁপি বলছে, আমি আপনাকে প্রমাণ করে দিতে পারি, যদি আপনি আমার কথা মতো কাজ করেন তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে আর আপনিও প্রমাণ পেয়ে যাবেন। এই কথা শুনে দীপ বলছে, ঠিক আছে, আপনার কথা মতোই না হয় কাজ করা হোক, দেখি আপনার কথায় কতটুকু কাজ হয় আমার। এই কথা বলতেই দেখা যাবে ওইদিকে নীলু বলছে, ঠিক আছে, তাহলে কালকের অপেক্ষা। এই কথা বলেই নীলু মনে মনে বলছে, দীপ আর ঝাঁপি আবার কি ছদ্মবেশ নেবে। এরপর নীলু দীপকে বলছে, আচ্ছা তাহলে আসি, আমি কাজ করি গিয়ে। এ কথা বলতেই দেখা যাবে দীপ বলছে, আমি কিছু বুঝতে পারছি না, ঝাঁপির মাথায় এমন বুদ্ধি কোত্থেকে আসে। এরপর নীলু বলছে, আমি আসলে বুঝতে পেরেছি, আমাদের এখানের কলিগদের আসলে ব্যবহার ভালো না, তারা কাস্টমারের সাথে ভালো ব্যবহার করে না। ঝাঁপি একদম ঠিক কথা বলছে। এ কথা বলতেই দীপ বলছে, ঠিক আছে তোরা যা। এ কথা বলতে আর পরের দিন সকালবেলা দেখা যাবে দীপা ঝাঁপি ছদ্মবেশ নিয়ে ব্যাংকে ঢুকেছে। বুড়ো সেজে সেখানে এসে একজনকে গিয়ে বলছে, আমি এখানে কিছু টাকা জমা রাখতে চাই, আমি ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতে চাই, আমাকে একটু বুঝিয়ে দাও না এই ফর্মটা কি করে পূরণ করতে হয়। এরপর সেই কলিগ বলছে, যান তো এখান থেকে, কিছু বোঝেন না, নেন পেনটা নিন, আবার পেনটা কিন্তু গায়েব করে দিন না, আমাকে দিয়ে যাবেন। এই কথা বলতেই দেখা যাবে ঝাঁপি আর দীপ সেই পেনটা নিয়ে একটা চেয়ারে বসে। আর তখন দেখতে পায় আশেপাশে যত এমপ্লয়ার আছে সবাই নিজেদের কাজ নিয়ে ব্যস্ত, কেউ ফোন চালাচ্ছে, কেউ বসে আছে, এসব নিয়ে সবাই ব্যস্ত। এরপর একজনের কাছে একজন ভদ্রলোক এসে একটা চেক বই দিয়ে বলছে, আমাকে এই চেক বইটা একটু দেখে দিন না। এরপর সেই লোকটা ভীষণ রেগে যায়, রেগে গিয়ে বলছে, এখন সম্ভব না এগুলো। এই কথা বলতে ওইদিকে দেখা যাবে নীলু সবটা দেখছে। নীলু মনে মনে বলছে, ঝাঁপি আর দীপের তো আজকে আসার কথা, ওরা কি এখনো এসে পৌঁছলো না? ওরা এখন এলে তো সবটাই বুঝতে পারতো, দেখতেও পারতো। তখনই নীলু সে ভদ্রলোকটাকে জেঠু বলে ডাকতে সে ভদ্রলোক নীলুর কাছে যায়। এরপর নীলু সে ভদ্রলোকটাকে সবটা বুঝিয়ে দেয়। এরপর দেখা যাবে ঝাঁপি এসব কিছু দেখে মনে মনে বলছে, নীলু তো আমাদের চিনতে পারেনি, তবে আমার মনে হচ্ছিল যে এই অফিসে, এই ব্যাংকে একমাত্র নীলুদাই ভালো কাজ করতে পারে, আর ওই যে জয়িতা, জয়িতা নামের মেয়েটাও ভালো কাজ করে, আর সবাই তো বসে বসেই বেতন পায়। এ কথাই ভাবছে ঝাঁপি। আর তখনই একজন ভদ্র মহিলা আসে, সে কাউন্টারে গিয়ে বলছে, আমার স্বামীর পেনশনের টাকাগুলো ওঠাতে এসেছি, সে তো গত হয়েছে অনেক বছর আগে, দেখুন না এই কাগজটা। এই কথা বলে কাগজটা বাড়িয়ে দেয় একজনের কাছে। এরপর সে বলছে, আপনার স্বামীর টাকাগুলো তো আপনি এখন পাবেন না, আপনার স্বামী দু বিয়ে করেছে না এক বিয়ে করেছে এগুলো তো আমাদের জানতে হবে, তবে একটু সময় লাগবে। এ কথাই বলছে সে লোকটা। যান এখান থেকে। এই কথা বলে সে ভদ্র মহিলাকে তাড়িয়ে দেয়। এরপর জয়িতা সে ভদ্র মহিলাটাকে ডেকে বলছে, শুনুন মাসিমা, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এ কথা বলে কাগজটা হাতে নিয়ে সেই ভদ্রমহিলাকে বুঝিয়ে দেয়। এইদিকে ঝাঁপি দীপকে বলছে, দেখলে তো আসল সমস্যা কোথায়, আমাদের এখানে লোকজনেরই আসল সমস্যা। সবাই যদি এভাবে সবার সাথে খারাপ ব্যবহার করে তাহলে আমাদের অফিসে কি করে কাস্টমার আসবে বলো তো, কাস্টমার তো লক্ষ্মী। এই কথাই বলছে ঝাঁপি দীপকে। ওইদিকে দেখা যাবে ইনকাদের বাড়ির কাজের মেয়ে ঝুমা, ঝুমা এসে সবটাই লক্ষ্য রাখছে, চুপি চুপি দেখতে এসেছে, বলছে ঝাঁপি কোথায়, আর দীপ দাদাকেও তো দেখছি না, কোথায় গেল এরা। এদিকে দেখা যাবে ঝাঁপি আর দীপ কথা বলছে, তখন ওই যে পেনটা দিয়েছিল সে ছেলেটা এসে দীপকে বলছে কি হলো, পেনটা কি হাওয়া করে দিয়েছেন নাকি দিন। এরপর পেনটা দিয়ে দেয় দীপ, এরপর পেনটা নিয়ে চলে যায়। এরপর দীপ আর ঝাঁপি কাউন্টারে গিয়ে সার্থকীকে বলছে আমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। এই কথা শুনে সার্থকী বলছে হ্যাঁ বলুন, কিসের অ্যাপ্লিকেশন, আর কেন বিরক্ত করতে আসেন বলুন তো, আপনারা কিছু বোঝেন না, একটা অ্যাপ্লিকেশনও লিখতে পারেন না, এত বয়স হয়ে গেল। এরপর দীপ বলছে আসলে বয়স হয়ে যাচ্ছে তো, লেখাপড়াও জানি না, তাই পারি না, তুমি একটু লিখে দাও না। এরপর সার্থকী বলছে হ্যাঁ বলুন কিসের অ্যাপ্লিকেশন। এরপর দীপ বলছে তোমাকে সাসপেন্ড করার অ্যাপ্লিকেশন। এই কথা শুনেই তো অবাক হয়ে যায় সার্থকী, আর আশেপাশে থাকা সবাই তো ভীষণ অবাক হয়ে যায়। এরপর সার্থকী বসা থেকে ধুম করে উঠে দাঁড়ায়, এরপর বলছে এ কি স্যার আপনি। এরপর দীপ নকল চুলগুলো খুলে নেয়। এদিকে দীপের আসল চেহারা দেখে তো সবাই ভীষণ ভয় পেয়ে যায়। এদিকে ঝাঁপিও নিজের নকল চুলগুলো খুলে নেয়। দুজনের এমন রূপ দেখে তো সবাই হতভম্ব হয়ে গেছে। এদিকে নীলু এসব কিছু দেখে আশ্চর্য হয়ে যায়, বলছে দীপ আর ঝাঁপি তাহলে এরা, আমি তো বুঝতেই পারিনি এদেরকে দেখে। ওইদিকে ঝুমা এসব কিছু দেখে তো অবাক হয়ে যায়, বলছে কি ঝাঁপি আর দীপ মিলে এবার তো সবকিছু সব প্ল্যান ভেস্তে দিল। ঝাঁপি আবারও দীপদের কাছাকাছি চলে এলো। ওইদিকে দেখা যাবে সার্থকী বলছে স্যার আপনি। এরপর দীপ তো রেগে যায়, রেগে গিয়ে বলছে হ্যাঁ আমি আজকে যদি ছদ্মবেশ নিয়ে এখানে না আসতাম তাহলে তো তোমাদের আসল চেহারা আমি দেখতেই পারতাম না। তোমরা এতদিন দিনের পর দিন তোমরা এই সাধারণ মানুষদের উপর এভাবে অত্যাচার করেছো, এভাবে খারাপ ব্যবহার করেছো, আসলে দোষটা তোমাদের, সেই কারণে আমাদের কাস্টমার কমে গেছে আর তোমরা অন্য দোহাই দাও। ওইদিকে এসব কিছু দেখে জয়িতা ভীষণ খুশি হয়, মনে মনে বলছে যাক বাবা সবটা তো স্যার দেখতে পেয়েছে, ভালোই হয়েছে, একদিন না একদিন এইগুলো তো সবার সামনে আসতোই, যাই হোক আগেই এসেছে। এদিকে ঝাঁপি বলছে আপনাদের এখানে বেতন করে রাখা হয় এখানে কাজ করতে, এখানে আপনারা এসে কাজ তো করেনই না, উল্টো কাস্টমারদের উপর অত্যাচার করেন, এভাবে খারাপ ব্যবহার করেন, কাস্টমাররা লক্ষ্মী, আর আপনারা কিনা তাদের উপরই জোর জবরদস্তি করেন, ওদের সাথে খারাপ ব্যবহার করেন, এটা তো ঠিক না। এরপর দেখা যাবে দীপ বলছে আমি আপনাদেরই কাজে রাখবো, আপনাদের সাসপেন্ড করব না, আপনারা এখানে থেকে কালকে থেকে প্রত্যেকটা কাস্টমারের সাথে আপনারা ভালো ব্যবহার করবেন, নিজেদের শোধরান, না হলে সব কথাকে সাসপেন্ড করব, এ কথাই বলছে দীপ। এদিকে নীলু এইসব কিছু দেখে ভীষণ খুশি হয়ে যায়। ওইদিকে ঝুমা মনে মনে বলতে থাকে না না না, ঝাঁপি তো দীপের সাথে মিলে, ঝাঁপি দীপদাদার সাথে মিলে তো একেবারে লঙ্কাকাণ্ড বাঁধিয়ে দিয়েছে, আমাকে এক্ষুনি ইনকা দিদিকে ফোন করে সবটা জানাতে হবে। এই কথা বলে ইনকাকে ফোন করতে থাকে। ইনকাকে ফোন করে সবটা বলেছে, বলছে ঝাঁপি তো দীপদাদার সাথে মিলে বাজি মাত করে দিয়েছে, এখন তো আরো কাছাকাছি চলে এসেছে ঝাঁপি দীপদাদার। এই কথা শুনে ইনকা বলছে কি বলছিস কি তুই? এরপর ঝুমা সবকিছুই খুলে বলে ইনকাকে। এরপর ইনকা রেগে ফোনটা কেটে দেয়। এরপর ইনকা রেগে গিয়ে বলছে, না না, এভাবে আমার প্ল্যান ভেস্তে যেতে পারে না। আমি দ্বীপের থেকে ঝাঁপিকে আলাদা করতে চাইলেও ওরা কিভাবে যেন এক হয়ে যায়। আমি বেঁচে থাকতে তো এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। আমাকে নতুন কোনো প্ল্যান করতে হবে যাতে সারা জীবনের মতো ঝাঁপিকে ত্যাগ করতে বাধ্য হয় দীপ। এ কথাই বলছে ইনকা। ওইদিকে দেখা যাবে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে পুরো অফিসটা ভালো করে সাজানো হয়েছে। এরপর কাস্টমাররা আসতে অফিসে সব এমপ্লয়ের সবার কাস্টমারের সাথে ভীষণ ভালো ব্যবহার করছে, চা দিচ্ছে, বসতে বলছে, নমস্কারও জানাচ্ছে। ওইদিকে দেখা যাবে ঝাঁপি অফিসে এসেই দীপের সামনাসামনি গিয়ে একটা ধাক্কা খায় দীপের সাথে। এরপর দীপ ঝাঁপি দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে অবাক হয়ে। এদিকে দেখা যাবে কাস্টমারগুলো একে অপরের সাথে কথা বলছে, বলছে এ কি, এরা আজকে এত ভালো হয়ে গেল কি করে, আমাদের সাথে এত ভালো ব্যবহার করছে, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কি ভালোবাসা বেড়ে গেল নাকি? এরপর দেখা যাবে দীপ বলছে, না, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে না, আসলে এখন থেকে আপনারা এভাবেই সার্ভিস পাবেন, এখানে এলেই আপনাদের সাথে ভালো ব্যবহার করা হবে। আর শুনুন, আমি এখানকার নতুন ম্যানেজার। এই কথা বলেই সবার সাথে পরিচিত হয়ে নিচ্ছে দীপ। বলছে আমি নতুন ম্যানেজার, তাই নতুন করে নিয়ম হয়েছে যে আপনাদের সাথে, আপনাদের কাস্টমারের সাথে কোনো বাজে ব্যবহার করা হবে না। যদি কোনো বাজে ব্যবহার হয় তাহলে আমার কাছে ইনফর্ম করবেন, আমাকে সবটা খুলে বলবেন যদি আপনাদের কোনো সমস্যা হয়। আর আমার এদিকে। এরপর এই কথা বলে দীপ চলে যাবে। এরপর আবারও পিছন ফিরে তাকিয়ে সবাইকে বলছে, আমি এই ব্যাংকের ম্যানেজার ঠিক আছে, কিন্তু আজকে আপনাদের সাথে ভালো ব্যবহার আর আজকে আপনাদের এত সম্মান দেওয়া হচ্ছে শুধুমাত্র এই যে ঝাঁপি মিত্রর জন্য। ঝাঁপি উনি হচ্ছে আমাদের ট্রেনিং অফিসার ঝাঁপি মিত্র, কোনো সমস্যা হলে আপনারা ওনাকেও বলতে পারেন। এই কথা বলে দীপ সবাইকে বাই বলে চলে যায়। এদিকে ঝাঁপি দীপের কথা শুনে ভীষণ খুশি হয়। ওইদিকে দেখা যাবে দীপ বাড়িতে গিয়ে নীলুকে বলছে, কি তুই আমাকে এত তাড়াতাড়ি আসতে বললি, কোনো সমস্যা হয়েছে কি? এরপর নীলু খুশি হয়ে বলছে, আমাদের বাড়ির সবাই চলে এসেছে, আমার আর কাঁসাইয়ের সম্পর্কটা মেনে নিয়েছে, আমাদের বড় করে আনুষ্ঠানিকভাবে বিয়েটা সম্পন্ন করতে চায়। এরপর নীলুর দাদা বলছে, হ্যাঁ আমাদের দত্তবাড়ির বউকে লক্ষ্মীকে আমরা ফিরিয়ে নিতে এসেছি। এরপর কাঁসাইকে বরণ করে দত্তবাড়িতে উঠিয়ে নেয় সবাই। এইদিকে দেখা যাবে কাঁসাইয়ের খুশিতে বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যায়। এইদিকে দেখা যাবে দীপের বাবা ঝাঁপিকে বলছে, কাঁসাই তো নিজের শ্বশুর বাড়িতে চলে গেল, লক্ষ্মী হয়ে শ্বশুর বাড়িতে পা রাখলো, কিন্তু তুই তো আমাদের বাড়ির লক্ষ্মী, তুই কবে যাবি মা, তুইও ফিরে চল। এরপর ঝাঁপি বলছে, কাঁসাইদি তো নীলুদার হাত ধরে গেছে, কিন্তু আমি কার হাত ধরে যাব? আমি তো সবকিছু আগেই হারিয়ে ফেলেছি, আমার কাছ থেকে সব চলে গেছে, সেই দিন আর নেই, সময় পাল্টে গেছে, আমি আর চাইলেও ওই বাড়িতে যেতে পারবো না বাবা, তুমি আমাকে এই অনুরোধটা আর করো না, আমি আর ফিরে যেতে চাই না। এই কথা বলে ঝাঁপি চলে যায়। এদিকে অবাক হয়ে তাকিয়ে আছে ঝাঁপির দিকে দীপ।